কে করে কামা প্রেম কইর না জোপেম কিয়া ময়র না ঠিক না প্রেমের বাতাস লাগলে গায়ে ও যাব ধরে না ধরলে আটা সারে না প্রেম কইরা কেউ বাসাত আসে রে সম্ভাব না যুগ না ঠিক না কারেন্টের তার ধরলে বাসার আসে রে সম্ভাব না প্রেমের তারও না মরারগে ময়ূরনা ঠিক না ফেম না করে আসহবালা কামাক প্রেম কইরো না প্রেম করিয়া মইর না ঠিক না বারবার ওই আবিজেবীর মধ্যে যাইও না গিয়ে দিলাম এত ফেসবুকে গেলে মনে করো মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না হয় তো কামাল করবে ই ঠিক না এ হইবে আর আর এরে তুমি টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই শালির কাছে তুমি ভালো দূলা ভাই টাকা পয়সা কামাই করে সামনে দেবে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু কখন দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী কথা না ঠিক টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দেবে শুধু নাই তো কোন চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা ভাইকনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাইপয় আর বাইজির কাছে তুমি ভালো দাদু টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে রজন রজন আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো সজন কথা কই ঠিক টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো টাকার মূল্য বুঝেসি ভাই যখন হইছি বড় টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো আমার কথা ঠিক